ত্রিপুরা সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আগরতলা মুক্তধারা অডিটোরিয়াম হলে আসন্ন দুর্গোৎসব উপলক্ষে মায়ের গমন এবং শারদ সম্মানকে কেন্দ্র করে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মেয়র দীপক মজুমদার, পশ্চিম জেলার সভাধিপতি বিশ্বজিৎ শীল, উচ্চপদস্থ police আধিকারিক, অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা, লাইন ডিপার্টমেন্টের কর্মীরা এবং বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। দুর্গাপূজা উপলক্ষে শহরের সচেতনতা সম্পর্কে বক্তৃতা রাখেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি ক্লাবগুলোকে চাঁদা নিয়ে সতর্ক করেন এবং সরকারি কর্মচারীদের মধ্যে দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের ছুটি নিয়ে আলোচনা করেন মুখ্যমন্ত্রী।
যে আমাদের যে পিডাব্লিউডির যিনি সেক্রেটারি চিফ ইঞ্জিনিয়ার সাহেব বললেন, এটা কিন্তু সব জায়গায়, আমি যেখানে যেখানে বাইরেও কালকে আমি গিয়েছিলাম মনু সেই সংগ্রামা ইয়েতে শান্তির বাজার, সেখানেও আমি দেখেছি আসার সময় এখনও দেখি অনেক জায়গার মধ্যে গাড্ডা, অনেক জায়গায় রাস্তাঘাটায় থাকে। তো এটা আমাদের নিয়ম যে বৃষ্টিটা শেষ হলেই যেন সব জায়গার মধ্যে, শুধু আগরতলায় না, সব জায়গায় যাতে ইমিডিয়েটলি ওইখানে রাস্তাগুলো রিপেয়ার হয়, কারণ পুজোর সময় মানুষ বসে থাকে। এটা এখন আগে আমরা বলতাম বাঙালির শ্রেষ্ঠ পুজো হচ্ছে দুর্গাপূজা, এখন জাতি জনজাতি মণিপুরি সব জাতের জাতির জন্যই কিন্তু এখন দুর্গাপূজা, মানে সবাই বেরোয়। তো আমার মনে হয় যে প্রপারলি যখনই বৃষ্টিটা কমবে আপনি শুরু করে দেবেন কাজগুলো। আর হাইটের কথাও বললো আমাদের মেয়র সাহেব, বললেন যে এটা একটা প্রবলেম, কিন্তু যদি মূর্তির যদি হাইট সাথে এবং গেট যারা যারা করবেন আগরতলা শহরে তাদের প্রপারলি যেন হাইটটা মেনটেন করে। আর আমি ইলেকট্রিক ডিপার্টমেন্টকে, পাওয়ার ডিপার্টমেন্টকে আমি বলবো যে প্রপারলি যেসব ক্লাবের মধ্যে যারা ওখানে কারেন্ট টেম্পোরারি আনে সেখানে প্রপারলি তাদের মিটার লাগানো হচ্ছে কিনা, প্রপারলি হুক লাইন করছে কিনা, এগুলো কিন্তু নজর দিতে হবে আপনার, কারণ ওইগুলো না দিলে ওখান থেকে যে কোনো সময় আগুন লাগতে পারে এবং এর জন্য তৈরি থাকতে হবে ফায়ার ব্রিগেড, ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টকে। আপনারাও কিন্তু পাশাপাশি সেটাও নজর দেওয়া উচিত। আমরা যখনই দেখি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যখন এই কুম্ভ মেলার থেকে শুরু করে যখনই এই ধরনের সমাগম হয়, ত্রিপুরাতে লাকি আমরা, ভগবান না করুক আমাদের এই ধরনের যে পদপিষ্ট একটা বিরাট বিষয় হয়, কিন্তু আমরা সবসময় এটার থেকে সজাগ যদি থাকি সেই দিকে আমাদের নজর রাখতে হবে। আরেকটা হচ্ছে যে হেলথ ডিপার্টমেন্টকে আমি বলবো যে আমাদের অনেকগুলো অ্যাম্বুলেন্স আছে চারিদিকে, তো প্রাইভেট অ্যাম্বুলেন্স আছে, যদি কারণ ভিড় থাকবে তখন সেইভাবে যদি আগের থেকে ইনফরমেশন দেওয়া যায়, ফর এক্সাম্পল যেখানে মানে খালি থাকবে ওই সব জায়গার মধ্যে দুটো দুটো করে যদি আপনি অ্যাম্বুলেন্স দিয়ে রাখেন, বলা যায় না কখন দৌড়ে গিয়ে যেন অ্যাম্বুলেন্সটার মধ্যে নিয়ে যাওয়া যায়, ডাক্তার এবং সবাই যেন রেডি থাকে, এটা রাখলে অনেকটা সুবিধা হয়। এবং প্রতিটা মোড়ের সাথে সাথে খুব বেশি না, মানে যেখান থেকে আমাদের মেইন যে তার থেকে শুরু করে যদি আপনি তুলসীবতীর এখান থেকে শুরু করেন, জ্যাকসন গেট থেকে শুরু করলে প্রতিটা মোড়ে মোড়ে যদি আপনি দেন খুব বেশি একটা লাগবে না। আর সাউন্ড পলিউশন সম্পর্কে বলা হয়েছে হাসপাতালের, কারণ অনেকগুলো যে রুট প্রায় নটা মতো রুট করা হয়েছে, সেই রুটগুলোর মধ্যে আমি দেখলাম যে আমাদের এখানে যে রুটটা আছে দেখা যায় অনেকগুলো আইজিএম হসপিটালের সামনে দিয়ে যাচ্ছে। ওইখানে আমরা যারা ক্লাবের যারা আছি, আমি ওনাদেরকে আমি অনুরোধ করব, আমরা নিজেদেরও একটু সচেতন থাকা উচিত। আমরা যদি ওই জায়গাটা না, এখানে বন্ধ কর হসপিটাল আছে এখানে, তাহলে দেখবেন মানে এটাও কিন্তু আপনি একটা অনার করলেন, আপনিও যে সচেতন, ক্লাবের তরফ থেকে আপনি যে সচেতন সেই বিষয়টাও কিন্তু সেখানে আপনার এস্টাবলিশ করতে পারবেন। যেখানে বলা হয়েছে অনেক জায়গার মধ্যে একটা পার্টিকুলার জায়গায় বলা হয়েছে, গত একজন বলছিলেন যে খুব মেয়েরা, বিশেষ করে মেয়েদের নাম দিয়ে বলছে যে মেয়েরা নাকি খুব অশালীন আচরণ করেছে। আমার যাই হোক, এই বিষয়গুলো আমার মনে হয় মহিলা police দিয়ে ওই আগে ভাগেই এগুলোর বিষয়ে নজর রাখা, যারা আমাদের পুলিশিং ব্যবস্থায় আছেন তারাও মানে ইন্টারনালি খবর নিতে হবে এই ধরনের ঘটনা কোনো জায়গায় ওইখানে দাঁড়িয়েছে কি না, তাদের আগে আগের থেকে ওদেরকে আইসোলেট করলে বেটার হবে। আর একটা যে বিষয় এখানে উঠে আসলো, যে আমার মনে হয় যে আজকে অনেক আগে কিন্তু পুজোই হয়নি, এখন আমরা মায়ের গমনের প্রস্তুতি সভা আরম্ভ করেছি, তো এখানে এটা গুড সাইন। আমি তাই বলছিলাম যে এত আগে ভাগে হচ্ছে এবার। আমি বলছিলাম যে ইভেন আমি আবার বলবো যে প্রায় দেখা যায় দু মাস পরেও মায়ের গমন বা পুজোর পরে প্রাইজ ডিস্ট্রিবিউশন হয়। তো প্রাইজ ডিস্ট্রিবিউশন বিভিন্ন সংস্থার থেকে দেয়, সরকারের তরফ থেকে, মিউনিসিপ্যালিটি থেকে, অন্যান্য জায়গা থেকে। দেখা যায় সে চার্ম যে মিউজিক সেটাই চলে যায়, তারপর দ্বিতীয় যেমন কীরকম লাগে, পুজো তো শেষ।